আসসালামু আলাইকুম, Asian Outsourcing Institute থেকে স্টুডেন্ট কোঅর্ডিনেটর ঐশী বলছিলাম। তো চলে এলাম আমি আপনাদের জন্য আরেকটি নতুন ক্লাস নিয়ে, যে ক্লাসে আমি আপনাদেরকে নতুন কিছু শেখাবো, যেটার মাধ্যমে আপনারা আপনাদের আপনাদের যে স্কিলটা আছে সেটাকে আপনারা ডেভেলপ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসে চলে যাব। যে সিরিজ সম্পর্কে আমি ক্লাসটা করাচ্ছিলাম সেই সিরিজ সম্পর্কেই আজকের ক্লাসটা হবে। তো কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসে যাব। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমি আমার স্ক্রিনে চলে যাব।
আমি আমার স্ক্রিনে আজকে পর্বে থাকবে, আমি এর আগে দুই পর্বে আপনাদেরকে বেসিক শর্টকাট কি আর এমএস এক্সেলের শর্টকাট কি ক্লাস করিয়েছি। আজকে ক্লাসটা থাকবে হচ্ছে এমএস ওয়ার্ডের। এমএস ওয়ার্ডে আমরা কি কি শর্টকাট কি ইউজ করব সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো ফার্স্টে যেটা থাকবে সেটা হচ্ছে control plus B, bold highlighted selection, মানে আপনার টেক্সটকে আপনার টেক্সটকে বোল্ড করার জন্য আপনার কন্ট্রোল বি লাগবে, মানে হচ্ছে আপনার টেক্সটটা গাঢ় হবে। Control plus C, copy selected text, মানে আপনি যে কোনো টেক্সটকে কপি করতে হলে কন্ট্রোল প্লাস সিতে ক্লিক করলে সেটা কপি হয়ে যাবে। আপনার টেক্সটটাকে ফার্স্টে সিলেক্ট করতে হবে, দেন কন্ট্রোল সি ক্লিক করলে আপনার টেক্সটটা কপি হয়ে যাবে। Control plus X, cut selected text, আপনার সিলেক্ট করা টেক্সটগুলো যদি আপনি ডিলিট করতে চান তাহলে আপনাকে কন্ট্রোল প্লাস এক্স ক্লিক করতে হবে। কন্ট্রোল প্লাস এন, এটার মাধ্যমে আপনি আপনি একটা নিউ ডকুমেন্ট কিংবা নিউ ফাইল খুলতে পারবেন। Control plus O, open option, অপশনের জন্য আপনার এডিট করার জন্য নানা রকমের অপশনের প্রয়োজন হবে, সেক্ষেত্রে আপনারা কন্ট্রোল প্লাস ও ক্লিক করলে অপশন চলে আসবে। কন্ট্রোল প্লাস পি, আপনি আপনার ওয়ার্ডে কি যে কাজটা করতে চাচ্ছেন সেটাকে প্রিন্ট আউট করার জন্য আপনাকে কন্ট্রোল প্লাস পিতে ক্লিক করতে হবে। Control plus F, open the find box, মানে আপনি কোনো একটা অপশন খুঁজে পাচ্ছেন না, তার জন্য আপনাকে ফাইন্ড বক্সের প্রয়োজন পড়বে, সেক্ষেত্রে আপনাকে কন্ট্রোল প্লাস এফ এ ক্লিক করতে হবে। Control plus I, italicize highlighted selection, এটার জন্য আপনাকে কন্ট্রোল প্লাস I click করতে হবে। Control plus K, insert link, link delete করার জন্য আপনাকে কন্ট্রোল প্লাস কে ক্লিক করতে হবে। Control plus U, underline highlighted selection, যে কোনো টেক্সটকে আন্ডারলাইন করার জন্য আপনাকে কন্ট্রোল প্লাস you click করতে হবে। কন্ট্রোল প্লাস ভি পেস্ট, মানে যেই যেই টেক্সটটা আপনি কন্ট্রোল সি দিয়ে কপি করেছিলেন সেই টেক্সটটাকে আপনি কন্ট্রোল ভি দ্বারা পেস্ট করতে পারবেন। Control plus G find the replace option, find the replace মানে আপনার যে টেক্সটটা আছে সেই টেক্সটটাকে ফাইন্ড আউট করার জন্য control plus G. Control plus H find the replace option, same. Control plus J justify paragraph alignment, alignment ঠিক করার জন্য আপনাকে কন্ট্রোল প্লাস জে ক্লিক করতে হবে। Control plus L align selected text or line to the left, left সাইডের অ্যালাইন ঠিক করার জন্য কন্ট্রোল প্লাস এল আর কন্ট্রোল প্লাস কিউ দ্বারা হচ্ছে প্যারাগ্রাফ ঠিক করার জন্য। Control plus E align selected text or line to the center, center align ঠিক করার জন্য control plus E. Control plus R align selected text or line to the right, রাইটের অ্যালাইন ঠিক করার জন্য কন্ট্রোল প্লাস আর। আপনারা চাইলে এটা স্ক্রিনশট রাখতে পারেন। ওকে, এরপর আরও আছে, এগুলোর মাধ্যমে আপনারা সব রকমের কাজ করতে পারবেন। আমার মোট তিনটা, এই যে হচ্ছে আরেকটা, এটারও একটা স্ক্রিনশট রাখবেন, এবং এরপরটা হচ্ছে এটা। এগুলো হচ্ছে সব মাইক্রোসফট অফিসের ওয়ার্ডের আর কি। Control plus M, control plus T, control plus D, এগুলো অনেক হাজার হাজার রয়েছে। Control plus one, control plus two, control plus five, তারপর এ পাশে যদি আমরা দেখি F seven, F four, control plus S দ্বারা সেভ করা, তারপর শিফট প্লাস এফ টুয়েলভ দ্বারা সেভ করা, এফ টুয়েলভ দ্বারা সেভ করা, কন্ট্রোল প্লাস ডাব্লিউ দ্বারা ডকুমেন্ট ক্লোজ করা। এই জিনিসগুলো আপনারা প্রত্যেকে জাস্ট দুই তিনবার ইউজ করার পর আপনারা এগুলো আস্তে আস্তে মনে করতে পারবেন। এখানে যতগুলো আপনার আছে প্রত্যেকটা জিনিস আপনারা মেমোরিতে সেট করে রাখতে পারবেন। তো এগুলোর স্ক্রিনশট আপনি নিয়ে রাখুন। এটা হচ্ছে ফার্স্ট এরটা, পরেরটা হচ্ছে এটা, এবং থার্ডটা হচ্ছে এটা। ওকে, আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। তো আশা করছি যে আপনারা এই তিনটা ক্লাসের পর আপনারা সব ধরনের শর্টকাট কি এখন থেকে পেরে যাবেন। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।